নমস্কার, Math Learning ইউটিউব চ্যানেলে সবাইকে স্বাগত জানাই। আজকে আমরা অষ্টম শ্রেণীর প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়ন 2024-এর গণিত বিষয়ের সম্ভাব্য প্রশ্নগুলো নিয়ে আলোচনা করব। প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নটা সাধারণত তোমাদের এই 1 থেকে 6 নম্বর যে চ্যাপ্টারগুলো আছে এই 6টা চ্যাপ্টার পরীক্ষা হওয়ার কথা। কোনো কোনো স্কুলে এর থেকেও একটা দুটো বেশি পরীক্ষা হতে পারে। তো সাধারণত 1 থেকে 6 পর্যন্ত প্রথম পর্যায়ক্রমিক মূল্যায়নে পরীক্ষা হয়। আমি 1 থেকে 6 নম্বর চ্যাপ্টার পর্যন্ত আমি সাজেশানটা দিচ্ছি। তোমরা 5 নম্বর পৃষ্ঠাতে এই যে দুয়ের দাগের অঙ্কটা দেখা যাচ্ছে, এই অঙ্কটা দাগ দিয়ে রাখতে পারো, এটা ইম্পর্টেন্ট অঙ্ক। এখানে তোমরা আয়তক্ষেত্রের ক্ষেত্রফলের সূত্রটাও জেনে যাবে, এখান থেকে শর্ট প্রশ্নও আসতে পারে, আবার লং প্রশ্নও আসতে পারে। এরপরে 6 নম্বর পৃষ্ঠাতে দেখো আমি এখানে দাগ দিয়ে রেখেছি 3-এর দাগ, 5-এর দাগ, 7-এর দাগ আর 8-এর দাগের ডিএরটা। 8-এর দাগের সবগুলো করার দরকার নেই, 8-এর দাগের প্রথম দুটো লাইন থাকবে, তার সঙ্গে সঙ্গে ডিএর দাগের প্রশ্নটা থাকতে পারে। এদের মধ্যে দেখো আমি 3-এর দাগ আর 5-এর দাগে স্টার দিয়ে রেখেছি। যেগুলো দাগ দিয়েছি সবগুলোই ইম্পর্টেন্ট, 3-এর দাগ আর 5-এর দাগ বেশি ইম্পর্টেন্ট, তাই আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি। এরপর দেখো 11 নম্বর পৃষ্ঠাতে 2-এর দাগ আর 4-এর দাগের এই দুটো অঙ্ক দাগ দিয়ে রেখেছি, এগুলো ইম্পর্টেন্ট, তোমরা প্র্যাকটিস করবে বাড়িতে। সমস্ত অঙ্কের সলিউশনের ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এরপর দেখো 13 নম্বর পৃষ্ঠাতে তোমরা একদম চলে যাও 10-এর দাগের, দেখো 10-এর দাগের 3-এরটা, এই এক্সকে দুটি বর্গের অন্তরূপে প্রকাশ করো, এটা ইম্পর্টেন্ট অঙ্ক, এটা দাগ দিয়ে রাখো। 11-র দাগে দেখো উৎপাদকে বিশ্লেষণ করো, এটা তোমরা সবগুলোই প্র্যাকটিস করবে, আমি তবুও কতকগুলো দাগ দিয়েছি, এগুলো ইম্পর্টেন্ট। 7-এর দাগ, 8-এর দাগ, 11-র দাগ, 13-র দাগ, 7, 8, 11, 13, এদের মধ্যে আবার 7-এর দাগটা প্রচুর ইম্পর্ট্যান্ট, তাই আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি। তোমরা সবগুলোই ভালো করে প্র্যাকটিস করবে, আর এই যে দাগ দেওয়াগুলো একটু বেশি করে প্র্যাকটিস করবে। এরপরে 13-র দাগে দেখো বিয়ের দাগ, ডিএর দাগ আমি দাগ দিয়ে রেখেছি, বিয়ের দাগে স্টার চিহ্ন দিয়েছি, ডিএর দাগেও স্টার চিহ্ন দিয়েছি, সুতরাং এগুলো খুবই ইম্পর্টেন্ট। এরপরে চলে যাও 15-র দাগের 1-এরটা, 3-এরটা, 5-এরটা, সবগুলোই খুবই ইম্পর্টেন্ট। তো 1-এর দাগেরটা স্টার চিহ্ন দিয়ে রেখেছি, তোমরা একটু প্র্যাকটিস করবে, ওটা একটু কঠিন হবে। সমস্ত অঙ্কের সলিউশনের ভিডিও আমার ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, দেখে নিতে পারবে তোমরা। এরপরে 16-র দাগে দেখো সমাধান করি, সমাধান এরকম করে দাগ দিয়ে হয় না, সমাধান প্র্যাকটিস করতে হয়, শিখে নিতে হয়। তবু আমি এখানে 3-এর দাগ, 4-এর দাগ, 6-এর দাগটা দাগ দিয়ে রেখেছি। 3-এর দাগটা শর্ট প্রশ্ন হিসেবে পড়তে পারে, 4-এর দাগ, 6-এর দাগ 2 নম্বর বা 3 নম্বরের প্রশ্ন হিসেবে পড়তে পারে। এরপর দেখো 16 নম্বর পৃষ্ঠাতে এইখানে দেখো 1, 2, 3, 4, চারটে চতুর্ভুজের ছবি দেওয়া আছে, সামান্তরিক, রম্বস, আয়তক্ষেত্র, বর্গক্ষেত্র। এই প্রত্যেকটা চতুর্ভুজের দেখো এখানে চারটে করে বৈশিষ্ট্য দেওয়া আছে। তো চারটে বৈশিষ্ট্য সবগুলোই প্রচুর ইম্পর্টেন্ট, সবগুলোই জেনে রাখাটা দরকার। আমি এখানে তবুও প্রত্যেকের 3 4 অর্থাৎ দুটো করে 3 4 3 4 এই করে দুটো করে আমি দাগ দিয়ে রেখেছি। এই আটটে প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে। এরপরে দেখো 20 নম্বর পৃষ্ঠাতে তোমরা 8-এর দাগ, 9-এর দাগ, 10-এর দাগ দাগ দিয়ে রাখবে এবং বাড়িতে বারবার প্র্যাকটিস করবে। এদের মধ্যে 9-এর দাগেরটা খুবই ইম্পর্টেন্ট, স্টার চিহ্ন দিয়ে রেখেছি, তোমরা বাড়িতে প্র্যাকটিস করো। এরপরে দেখো 24 নম্বর পৃষ্ঠাতে একদম নিচের দিকে দেখো এখানে দাগ দেওয়া আছে বৃত্তক্ষেত্রাকার চিত্র বা পাইচিত্র বলা হয়। তো পাইচিত্র কাকে বলে এটাও যেমন পড়তে পারে, এই যে বৃত্তক্ষেত্রাকার চিত্রের মাধ্যমে তথ্যকে অর্থাৎ গাণিতিক তথ্যকে লেখার পদ্ধতিকে কি বলা হয়? পাইচিত্র। এটা যেমন হলো পাইচিত্র কাকে বলে, তার সঙ্গে সঙ্গে পাইচিত্রের আরেক নাম বৃত্তক্ষেত্রাকার চিত্র, সেটাও জেনে রাখাটা দরকার। এখানে আমি দাগ দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই বাড়িতে পড়বে। এরপর দেখো 26 নম্বর পৃষ্ঠাতে এখানে দাগ দিয়ে রেখেছি বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ 360 ডিগ্রির ভগ্নাংশ হবে। খুবই ইম্পর্টেন্ট প্রশ্ন, বৃত্তকলাগুলির কেন্দ্রীয় কোণ কত ডিগ্রি কোণের ভগ্নাংশ হবে বা ড্যাশের ভগ্নাংশ হবে, এইরকম ধরনের শূন্যস্থান পূরণ পড়তে পারে, এটা তোমরা বাড়িতে একটু দেখো। এরপরে দেখো 28 নম্বর পৃষ্ঠাতে আমি এখানে একের দাগের অঙ্কটা দাগ দিয়ে রেখেছি। এটা পাইচিত্র চ্যাপ্টারের অঙ্ক। সাধারণত একের দাগের অঙ্কটা পড়ে না, পাইচিত্র দিয়ে অঙ্কগুলো পড়ে, তবুও আমি একের দাগের অঙ্কটা তোমাদের প্র্যাকটিস করতে বলছি। এখানে পরিসংখ্যা বিভাজন তালিকা তৈরি করার কথা বলা হয়েছে, তো এটাও ইম্পর্টেন্ট অঙ্ক, 9-এ উঠলেও তোমরা এটা পেয়ে যাবে, অবশ্যই একের দাগেরটাও প্র্যাকটিস করবে। এরপরে দেখো 29 নম্বর পৃষ্ঠাতে দেখো 4-এর দাগ, 5-এর দাগ, হ্যাঁ এগুলো পাইচিত্র তৈরি করার কথা বলা হয়েছে। 5-এর দাগেরটা তোমরা দাগ দিয়ে রাখো, বাড়িতে প্র্যাকটিস করবে। পাইচিত্র তৈরি করার অঙ্কগুলো সবগুলো একই রকম, ডেসক্রিপশন বক্সে পাইচিত্র চ্যাপ্টারের অঙ্কগুলো আমার দেওয়া থাকবে, সেগুলো তোমরা চাইলে দেখে নিতে পারো। 5-এর দাগেরটা দেখো আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এটা খুবই ইম্পর্ট্যান্ট। এরপরে 30 নম্বর পৃষ্ঠাতে দেখো 6-এর দাগ, 7-এর দাগ, 8-এর দাগ আমি দাগ দিয়ে রেখেছি, সবগুলো একই রকম অঙ্ক, তবুও বলবো 7-এর দাগেরটা ইম্পর্ট্যান্ট, তোমরা একটু বাড়িতে প্র্যাকটিস করবে অবশ্যই। এরপরে দেখো 32 নম্বর পৃষ্ঠাতে আমি এখানে দেখো মূলদ সংখ্যা কাকে বলে এটাতে দাগ দিয়ে রেখেছি, তোমরা অবশ্যই মূলদ সংখ্যা কাকে বলে মুখস্থ করবে। এবং এর সঙ্গে সঙ্গে আরও একটা প্রশ্ন পড়ে এখানে, যে অনেকগুলো সংখ্যা দেওয়া থাকবে, এর মধ্যে বলবে কোনগুলো মূলদ আর কোনগুলো মূলদ নয়, এটাও তোমরা একটু ভালো করে জেনে রাখবে। এরপরে দেখো 39 নম্বর পৃষ্ঠাতে এখানে 1 থেকে 5 পর্যন্ত অঙ্কগুলো সবগুলোই ইম্পর্ট্যান্ট। আমি এখানে 3-এর দাগ আর 5-এর দাগের এই দুটো অঙ্ক দাগ দিয়েছি, এই দুটোই খুবই ইম্পর্ট্যান্ট, স্টার চিহ্ন দিয়ে রেখেছি, তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে দেখো 40 নম্বর পৃষ্ঠাতে একদম নিচের লাইনটা আমি দাগ দিয়ে রেখেছি, খুবই ভালো অঙ্ক।
এখানে লেখা আছে দেখো, দুটি আলাদা মূলদ সংখ্যার মধ্যে ড্যাশ মূলদ সংখ্যা আছে, নির্দিষ্ট সংখ্যক মূলদ সংখ্যা আছে না অসংখ্য মূলদ সংখ্যা আছে? উত্তর হবে অসংখ্য। এটা তোমরা বাড়িতে একটু দেখবে। এরপরে দেখো 41 নম্বর পৃষ্ঠা, 41 নম্বর পৃষ্ঠাতে দেখো এখানে তিনের দাগের দেখো এই যে অঙ্কটা আছে, এক্স সমান একটা মান দেওয়া আছে, হলে মান খুঁজি বলে এখানে দেখো অনেকগুলো এ বি সি করে তিনটে দাগ দেওয়া আছে। তো এখানে সি এর দাগেরটা আমি দাগ দিয়েছি, তোমরা চাইলে সবগুলো প্র্যাকটিস করতে পারো। এরকম একটা অঙ্ক পড়লে পড়তে পারে, ভালো অঙ্ক। এই সি এরটা তোমরা একটু প্র্যাকটিস করবে। এরপরে দেখো পাঁচের দাগের অঙ্কটা, পাঁচের দাগের অঙ্কটাতে এখানে দেখো 7-এর 18 কে মাইনাস 5-এর 6-এর অন্যোন্যক দিয়ে গুণ করে গুণফল লিখি। যেমনভাবে এই অঙ্কটা ইম্পর্টেন্ট, তার সঙ্গে সঙ্গে এই যে অন্যোন্যক আছে, যে কোনো সংখ্যার অন্যোন্যক কত হবে সেরকম একটা শর্ট প্রশ্নও পড়তে পারে। তো পাঁচের দাগের অঙ্কটা তোমরা একটু প্র্যাকটিস করবে। এরপর দেখো সাতের দাগের অঙ্কটা, সংখ্যা রেখায় মূলত সংখ্যাগুলি বসাই। তো মূলত সংখ্যা অনেকগুলো দেওয়া থাকতে পারে, সংখ্যা রেখায় সেগুলো বসানোর কথা বলা হচ্ছে। এটাও ভালো অঙ্ক, তোমরা অবশ্যই বাড়িতে প্র্যাকটিস করবে। আটের দাগেরটা দেখো, আটের দাগ নয়ের দাগ একই ধরনের অঙ্ক, তোমরা যে কোনো একটা আটের দাগ বা নয়ের দাগ যে কোনো একটা করতে পারলেই আর কোনো অসুবিধা থাকার কথা নয়। দেখো নয়ের দাগের অঙ্কটা আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এটা ভালো অঙ্ক, নয়ের দাগেরটা তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে দেখো 49 নম্বর পৃষ্ঠাতে, দেখো 49 নম্বর পৃষ্ঠাতে এখানে চারের দাগেও লেখা আছে ভাগ করি, আটের দাগেও দেখো ভাগ করার কথা বলা হচ্ছে। তো আমি বলবো তোমরা বীজগাণিতিক সংখ্যামালার ভাগ কিভাবে করতে হয়, অর্থাৎ ভাগফল ভাগশেষ কিভাবে নির্ণয় করতে হয় তোমরা যদি শিখে যাও তাহলে এখানে যে কোনো ধরনের অঙ্ক পড়ুক না কেন তোমরা পেরে যাবে, অসুবিধা হওয়ার কথা নয়। আমি তবুও চারের দাগের দুটো অঙ্ক আর পাঁচের দাগের একটা অঙ্ক আর আটের দাগের দুটো অঙ্ক দাগ দিয়েছি। দেখো চারের দাগের এখানে বিসি দাগ দিয়েছি, বি এর দাগটা আমি স্টার চিহ্ন দিয়েছি। বি এর দাগটা দেখবে তোমরা প্রশ্ন বিচিত্রাতে প্রচুরবার পড়েছে, এটা খুব ভালো অঙ্ক। আর সি এর দাগেরটাও দাগ দিয়েছি। এরপর দেখো পাঁচের দাগের ডি এরটা দাগ দিয়েছি, তোমরা বাড়িতে প্র্যাকটিস করবে, এটা তুলনামূলক অন্যান্য অঙ্কের থেকে সহজ হবে। এরপরে আটের দাগের দুটো অঙ্ক দাগ দিয়েছি, এখানে দুয়ের দাগেরটা একটু বেশি ইম্পর্ট্যান্ট এবং ওটা একটু কঠিনও হবে, তোমরা একটু অবশ্যই ভালো করে প্র্যাকটিস করো। এরপরে দেখো 51 নম্বর পৃষ্ঠাতে, 51 নম্বর পৃষ্ঠাতে আমি একদম নিচের লাইনটা দাগ দিয়েছি। এই যে হাড়ি রামানুজন সংখ্যা কোনটি, মানে ড্যাশ হলো হাড়ি রামানুজন সংখ্যা বা হাড়ি রামানুজন সংখ্যা হলো ড্যাশ। এই 1729 সংখ্যাটিকে হাড়ি রামানুজন সংখ্যা বলা হয়, এটা অবশ্যই মনে রাখবে, খুব ইম্পর্টেন্ট প্রশ্ন। আর হাড়ি রামানুজন সংখ্যার এই যে গল্পটা, এটা অবশ্যই তোমরা জানো, পরের পৃষ্ঠাতে আছে, একটু দেখে নিতে পারো। এরপরে দেখো 53 নম্বর পৃষ্ঠাতে পাঁচের দাগ, ছয়ের দাগ আর সাতের দাগ আমি দাগ দিয়ে রেখেছি।
দেখো পাঁচের দাগের সবগুলোই কিন্তু একই রকম হবে, পাঁচের দাগের সবগুলো একই রকম হবে। আমি এখানে দুইয়ের দাগেরটা তোমাদের প্র্যাকটিস করতে বলবো। ছয়ের দাগের দেখো আমি পাঁচেরটা এটা দাগ দিয়ে রেখেছি, এটা তোমাদের প্র্যাকটিস করতে বলবো, খুব ভালো অঙ্ক পাঁচের দাগ আর ছয়ের দাগ। সাতের দাগেরটা আর কিছুই নয়, ঘনমূল নির্ণয় করার কথা বলা হয়েছে, যে কোনো একটা বা দুটো তোমরা প্র্যাকটিস করবে। পাঁচের দাগ, ছয়ের দাগ, সাতের দাগ খুবই ভালো অঙ্ক, তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করো। এরপরে দেখো 57 নম্বর পৃষ্ঠাতে, দেখো 57 নম্বর পৃষ্ঠাতে উদাহরণ দেওয়া আছে। আমি বলবো চারের দাগেরটা আর ছয়ের দাগেরটা অবশ্যই তোমরা প্র্যাকটিস করবে। চারের দাগের যে অঙ্কটা আছে এটা শুধুমাত্র ক্লাসের পরীক্ষাতে নয়, কম্পিটিটিভ পরীক্ষা বা চাকরির পরীক্ষাতে এই চারের দাগের অঙ্কটা অনেক সময় পড়ে থাকে, তাই তোমরা অবশ্যই চারের দাগেরটা প্র্যাকটিস করবে। ছয়ের দাগের অঙ্কটাও অবশ্যই প্র্যাকটিস করবে, খুব ভালো অঙ্ক। এরপরে 58 নম্বর পৃষ্ঠাতে দেখো, 58 নম্বর পৃষ্ঠাতে এখানে আটের দাগের অঙ্কটা যেটা করা আছে এটাও খুব ভালো অঙ্ক, আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, অবশ্যই প্র্যাকটিস করো, একটু কঠিন হলেও প্রচুর ইম্পর্ট্যান্ট। এরপর দেখো 59 নম্বর পৃষ্ঠাতে এখানে দেখো দুইয়ের দাগের আমি বিয়েরটা এফ এইচ আই জে এই পাঁচটা অঙ্ক আমি দাগ দিয়েছি। এদের মধ্যে বিয়েরটা আর এইচ এরটা, বি আর এইচ এর দাগের অঙ্কটা আমি স্টার চিহ্ন দিয়ে রেখেছি, এটা একটু বেশি ইম্পর্ট্যান্ট। আর এইচ এর দাগের অঙ্কটা 58 নম্বর পৃষ্ঠাতে আটের দাগের যে অঙ্কটা করে দেওয়া ছিল উদাহরণে সেই অঙ্কটার মতোই হবে, তোমরা প্র্যাকটিস করবে। এরপরে দেখো 64 নম্বর পৃষ্ঠাতে দেখো তিনের দাগের অঙ্কটা আর পাঁচের দাগের অঙ্কটা দুটোই একই রকম হবে, দুটোই খুবই ইম্পর্ট্যান্ট, তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। এরপরে ছয়ের দাগের দেখো 9 10 12 আর 16, 9 10 12 16 দাগ দিয়েছি, তোমরা প্র্যাকটিস করবে অবশ্যই। এরপরে 68 নম্বর পৃষ্ঠাতে, 68 নম্বর পৃষ্ঠাতে এই দেখো এখানে মাঝখানে এই দুটো লাইন আমি দাগ দিয়েছি। একটি সরলরেখার উপরে অন্য একটি রশ্মি দাঁড়িয়ে যে দুটি সন্নিহিত কোণ তৈরি করে তাদের সমষ্টি ড্যাশ সমকোণ বা ড্যাশ ডিগ্রি হবে, তাদের সমষ্টি দুই সমকোণ বা 180 ডিগ্রি হবে। এটা প্রচুর ইম্পর্টেন্ট, তোমরা অবশ্যই বাড়িতে দেখবে এটা। এরপরে দেখো 70 নম্বর পৃষ্ঠাতে একের দাগের সমস্ত অঙ্কগুলো ইম্পর্টেন্ট, আমি এখানে তবুও চারটে অঙ্ক দাগ দিয়েছি, এ বি ডি এফ, এই চারটে অঙ্ক তোমরা বাড়িতে অবশ্যই প্র্যাকটিস করবে। এরপর দেখো তিনের দাগ আর চারের দাগের অঙ্ক দুটো আমি দাগ দিয়েছি। তিনের দাগের অঙ্কগুলো আর কিছুই নয়, এখানে বলেছে কোন কোণ দুটি পরস্পর পূরক হবে, অর্থাৎ কোনো একটা কোণ দেওয়া থাকবে তার পূরক কোণ কত ডিগ্রি হবে সেরকমভাবেও পড়তে পারে, আবার কোনো একটা কোণ দেওয়া থাকবে তার সম্পূরক কোণ কত হবে সেটাও দেওয়া থাকতে পারে। এগুলো সবই শর্ট প্রশ্ন। একের দাগ, এই একের দাগে চারটে অঙ্ক একটু ভালো করে প্র্যাকটিস করবে, আর তিনের দাগ চারের দাগ অঙ্কগুলো একটু দেখবে। এরপরে 71 নম্বর পৃষ্ঠাতে দেখো আমি এখানে নয়ের দাগের অঙ্কটা দাগ দিয়ে রেখেছি। এই নয়ের দাগের অঙ্কটা সহজ হবে, একটু প্র্যাকটিস করবে। ডেসক্রিপশানে সলিউশনের লিঙ্ক দেওয়া আছে, তোমরা চাইলে সেখান থেকে উত্তরগুলো দেখে নিতে পারো। আর কিছু অসুবিধা থাকলে কমেন্টে জানাও। ধন্যবাদ।